জামাতি ইসলাম নিঃসন্দেহে একটা বিভ্রান্ত দল এবং তারা একেবারে মুনাফেক কারখানা দেশে যখন নির্বাচনের হাওয়া তুঙ্গে সেই সাথে নির্বাচনে প্রার্থী মনোনয়নের ঘোষণাকে ঘিরে যখন চরম অস্থিরতায় খোদ বিএনপির অন্দর মহল থেকে নিয়ে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ঠিক এমন সময়ে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল জামায়াতে ইসলামীকে নিয়ে এবার কঠোর মন্তব্য করলেন বিএনপির একজন হেভিওয়েট নেতা একাত্তরের যুদ্ধাপরাধের গ্লানি কাঁধে থাকা দল জামায়াতে ইসলামীকে এবার তিনি বললেন মুনাফিক তৈরির কারখানা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সাবেক এমপি ও চাপাই নবাবগঞ্জ তিন আসনে সদ্য মনোনয়নপ্রাপ্ত হারুনুর রশিদ হারুন বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোনাফিক তৈরির কারখানা এ সময় তিনি আরও বলেন আমাদের একমাত্র উদ্দেশ্য আগামী জাতীয় সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন করা জামাইতে ইসলামী কি বলছে এটা এখন দেখার সময় নয় চার নভেম্বর সন্ধ্যায় চাপাই নবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নের রামচন্দ্রপুর কৃষ্ণ গোবিন্দপুর ডিগ্রি কলেজ মাঠে হাফেজ রহমত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি এ সময় উপস্থিত ছিলেন নবাবগঞ্জ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জামাইতে ইসলাম নিঃসন্দেহ একটা বিভ্রান্ত এবং তারা কারখানা গোলাম আজম উনিশশো ছিয়াশি সালে যখন আমরা আন্দোলন করছি আওয়ামী লীগ বিএনপি জামাত গোলাম আজম নিজের ছাপলা চত্বরে মিটিং করে বলেছে সাদের অধীনে যারা যাবে তারা জাতীয় বেমান মুনাফা তো উনি দলের প্রধান এই বক্তৃতা দেওয়ার পর পরের দিনই শেখ হাসিন এই সাথে সাথে টাকাকে আপনার চলে গেছেন পার্লামেন্টে যোগদান করেছিলাম পার্লামেন্টে যোগদান এটি আমার ইতিহাসে আমি বলবো আমার সেরা পার্লামেন্ট তখন কথা বলার আমি ছাড়া কেউ ছিল না এবং সকল ইস্যু নিয়ে আন্তর্জাতিক ধর্মীয় আমি কথা বলার আমার সুযোগ তৈরি হয়েছিল আল্লাহর রহমতে যার ফলশ্রুতিতে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের বাংলাদেশের মানুষ যে যেখানে বসবাস করে আমাকে এটাতে ব্যাপক পরিচিতি দান করেছিল ঠিক না বেঠিক বলছি কথাটা চাপায় নবগঞ্জে একটা বিভ্রান্তি ছড়িয়েছিল কতগুলো কুলাঙ্গা নমিনেশন দিবে না তার প্রমাণ যোগ্য ব্যক্তিদেরকে এই জেলায় নমিনেশন দিয়েছে ঠিক না বেঠিক আমরা ওদীতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি সারা বাংলাদেশে আওয়ামী লীগের সাথে তাই না আওয়ামী লীগ ছিল আমাদের প্রতিযোগী দল আমাদের সাথে প্রতিপক্ষ দল কিন্তু বিগত পনেরো বছরের আওয়ামী লীগের যে শাসন ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে ক্ষমতায় থাকার জন্য যে গণহত্যা চালিয়েছে মানুষকে গুম করেছে মানুষকে বিচার হত্যাকাণ্ড ঘটিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপি বিরোধী দলের নেতা কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে বাড়ি করেছে সর্বশেষ ২০২৪ সালে চব্বিশ জুলাই আগস্টে ক্ষমতাকে ধরে রাখার জন্য যে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগের তাতে মৃত্যু হয়েছে ঠিক না সকল দলকে নিয়ে যদি একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতো আওয়ামী লীগে ক্ষমতায় তোরা কিন্তু বিরোধী দলে থাকতো আবার পরবর্তীতে ক্ষমতায় যাওয়ার সুযোগ থাকতো ঠিক না বে বলছি জুলাই আগস্টের পরিবর্তনের পর আমার নির্বাচন এলাকায় সদর এলাকায় এই জেলাটি ছিল প্রশাসন প্রশাসন পুলিশ প্রশাসনের কাছে যে অন্যায় ভাবে যেন মানুষ কোন হয়রানির শিকার না হয় আওয়ামী লীগের সমস্ত লোক খারাপ না যারা নেতৃত্বে ছিল যারা দায়িত্বে ছিল তারা অকাম কুকাম করেছে কিন্তু এই জন্য সবাইকে দায়ী বন্ধ করা যাবে না আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে আমরা যদি একই কাজ করি তাহলে আওয়ামী লীগ বিএনপি পার্থক্য কি হলো ঠিক না বেটি বলছি ভাইরা আগামী নির্বাচন গুরুত্বপূর্ণ নির্বাচন জামাত ইসলাম কে নিয়ে এত চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না কি ঠিক না বেটি বলছি একবার দুবার না পাঁচবার নির্বাচন করেছেন জামাত হারিয়েছি না আমরা গতবারও তো ভোট করেছে ১৮ সালে হারিয়েছি না আজকে জামাতের নেতারা বেসামাল কথাবার্তা বলছে নুরুল ইসলাম বুলবুল এই বক্তৃতা দিয়ে গেছে যে জামাত ইসলামকে চ্যালেঞ্জ করার মতো নাকি কেউ নাই কি উদ্দেশ্যে বলেছে জানি না রক কাটার জন্য না চাইনিজ কুড়াল চালানোর জন্য রক কাটা চাইনিজ কুড়াল চালানোর প্রতিযোগিতা আমরা নামতে পারবো না কিন্তু আমার তোমাকে চ্যালেঞ্জ করলাম আগামী পাঁচ তোমার সাথে চ্যালেঞ্জ হবেই তো ইনশাল্লাহ মাঠে বেটি সুতরাং কথা বলতে বলতে গেলে হবে জাতীয় নেতা সতর্ক হয়ে বলতে হবে কথা ঠিক না বেটি বলছি জামাতের আলেমরা আজকে বেভাস কথাবার্তা বলে বেড়াচ্ছে তাপসির মাহফিলকে তারা আজকে রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছে